আলহামদুলিল্লাহ, একদিনে দুইটা সুখবর আমার জন্য। একটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আম পাঠিয়েছে। এইটা অনেকটাই সুখবর, কেন জানেন? কারণ এই আমে আমার বাবা মা ছোঁয়া আছে, কারণ কতদিন পর পর আসে বা আমরা যাই, তো সেই ক্ষেত্রে দেখা যায় তারা নিজ হাতে করে আমগুলো পারছে, সাজাইছে, আমাদের জন্য পাঠাইছে। তো এটা আসলে সবচেয়ে বড় পাওয়া। আর আমরা এবছর এই ফার্স্ট আম খাচ্ছি। আমরা এখনো এই আম খাইনি, ফার্স্ট মানে আমার বাবার বাড়ি থেকে পাঠালো আর এই ফার্স্ট আমরা আম খেলাম। তারপর একটা পেকে গেছিলো, তো আমরা আবার কেটে খাচ্ছিলাম। তো বাবা মা আছে বলে হয়তো বা চোখে দেখতে পাচ্ছি, না থাকলে পারবো না। সবাই দোয়া করবেন আমার বাবা মার জন্য, যেন আল্লাহ দীর্ঘ হায়াত দেয়। আর একটা সুখবর হচ্ছে আমরা যাচ্ছি নিচেই, আর কি সুখবর সেটা আপনাদের দেখাবো। এই যে আমার ডেলিভারি ম্যান এসে গেছে। তাই আমি বলছি কি ব্যাপার, তোমারে আমি টাকা দেবো, তুমি উল্টো আমারে টাকা দিচ্ছ কেন? মানে আমি অনলাইনে একটা জিনিস অর্ডার দিছিলাম, সেটা অলরেডি চলে আসছে। তো আমার হাজব্যান্ড রিসিভ করছিল, আমি আর যাইনি। তো উনি রিসিভ করে আমাকে রিসিভ করছে আগেই, কিন্তু উনি সময় পায়নি আমাকে দিয়ে যাওয়ার। তো এই সন্ধ্যার পরে আমাকে দিয়ে যাচ্ছে, তো সাথে টাকাও দিয়ে যাচ্ছে। তো আমি বলছি তোমাকে না উল্টো টাকা দেবো, তুমি আমাকে দিচ্ছ কেন? তো সেটা হচ্ছে কি, এই যে দেখে অনেকেই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে কিউট কিউট একটা rice cooker, one point five litre rice cooker. মানে ছোট জিনিস না, এখন আমার খুব ভালো লাগে ছোট ছোট জিনিস কিউট হয়। তো আনলাম, এখন আমি এটা আনবক্সিং করব আর দেখব সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো এটা হচ্ছে মিয়াকোর একটা হচ্ছে প্রোডাক্ট। তো এক এক করে বের করি। এখানে প্রথমে মানে একটা আমি কার্ড দিছে, মানে এটা কিভাবে ব্যবহার করতে হবে এই সেই। তারপরে একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়েছে, এই দুইটা জিনিস। আর এরপরে হচ্ছে এই তো সব কিউট কিউট জিনিস বের হচ্ছে এখন। তো প্রথমে যে এটা দেখাই কুকারটা, এই যে দেখেন কতটা আমার হাতের উপরে ধরতেছে, তার মানে কতটা ছোট দেখে বুঝতে পারছেন। যেহেতু ফ্যামিলিতে আমরা তিনজন ফ্যামিলি মেম্বার, একবেলা রান্নার জন্য এনাফ। আর আমরা বিশেষ করে একবেলাই ভাত খাই, শুধু দুপুরবেলা। তো এই জন্যই ছোটখাটো একটা রাইস কুকার নিয়েছে। আগেরটা আমার ওয়ান পয়েন্ট এইট লিটার ছিল বড়, এই জন্য ছোট একটা নিয়েছে। আর এই যে বাটি দেখেন, ছোট্ট ছোট্ট বাটি, খুব ভালো লাগতেছে। তো এই যে দুইটা বাটি আছে, দুইটাই নন স্টিক। তো এর মধ্যে একটা জিনিস খারাপ হয়ে গেছে, মানে আসলে আমার কপালটা একটু খারাপ আছে, কারণ যে কোনো জিনিস ধাক করে ভালো কিছু, বিশেষ করে অনলাইনে অর্ডার দিলে সবকিছু আমার ভালো হয় না। কেন জানি অনলাইনে অর্ডার দিলে সবকিছু আমার একটু সমস্যা হয়। আর এই ঢাকনাটা অনেক পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর। যাই হোক, আর এইটা হচ্ছে ছাকনা, এটা তো এই এতে যে কোনো কিছু সেদ্ধ দেওয়া যাবে। এই যে একটা চামিচ আছে, একটা কেবল। আর এতে যে জিনিসটা খারাপ হয়ে সেটা হচ্ছে যে মেজারমেন্ট কাপটা আমাকে দেয়নি, যেটাতে আমি চাল মেপে পানি মেপে দেবো সেটাই আমাকে দেয়নি। তো আসলে মনটা একটু খারাপও হয়ে গেল যে শখ করে একটা জিনিস কিনলাম, এর মধ্যে এটা নেই। তা যেহেতু আমার আগের একটা রাইস কুকার আছে, ওর বাটি আছে, মানে মেজারমেন্ট কাপটা আছে, এই জন্য আর অত এ করছি না, কিন্তু থাকলে ভালো হতো। শখের জিনিস দেখা যায় সবকিছু থাকলেই ভালো হতো। না, ওনাদেরকে ফোন করছিলাম, বলছে পাঁচ টাকার একটা বাটি, এটা কোনো ব্যাপার না, আর কিছু করার নেই। যাই হোক, এটাই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ।